এটা কি ফুসকি তারাবাতি? ইয়ে নাকে বারুদ নাই। এটা আতশবাজি। এটা
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন এটা ছিল আমাদের শেষ রোজার ব্লগ। তো আমরা এখন যাচ্ছিলাম রায়ান জায়ানের নানু বাসায় ইফতার করার জন্য। আমরা গতদিনই ঢাকা থেকে এসেছি। তো এই তো অনেক দিন পর বাড়িতে এসেছি আমরা, প্রায় দুই মাস হয়ে গেছে। বাসায় এসে ভালোই লাগতেছে। বাসায় অনেক কাজকর্ম চলতেছে। অনেকদিন পরে এসে দেখলাম পুরাই হুলিয়া চেঞ্জ হয়ে গেছে বাসার। তো একটু ভিডিও করতেছিলাম, ভাবলাম ব্লগে শেয়ার করা যাবে। আর এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা ছাদে চলে এসেছি ইফতারের পরে Chadrat উদযাপন করার জন্য, কারণ অলরেডি ঈদের চাঁদ দেখা গেছে, আমরা খবর পেয়েছি।
ওই আতশবাজি জ্বালাই সামনে গানে সরে যাও, সরে। এটা হ্যাঁ, এটা কি? ওটা ওটা কি বম? কাকি ওটা কি ফুটবল নাকি?
এটা বলে অনেক শব্দ।
ও মা গো, তালা লাগিয়ে। এটা কি বম? হ্যাঁ,
তুমি ভিডিও ওপেন রাখবা,
ভিডিও তো ওপেনই।
আমার সহ ওঠে।
হ্যাঁ, এই যে বাবা, অনেক সুন্দর হয়েছে রে বাবা। এই যে এটা অনেক সুন্দর হইব দেখো নি। এটা আতশবাজি কেমনে ফুটায় ডরায়। আমার জীবনেও সাহসে কুলাইবো না এমনি বোম ফুটাই না।
ওই একটা কলা নিউজ পেপার পেঁচাবো, তারপর দূরে রাখবো।
ওখানে আপনার ঘুরে আমি ফের ঘুরাইতে দেখি না।
ঝর্ণা
নিয়ে যাইছে।
এর মতন আবার ঝর্ণার মতন।
আর কিছু কিনারে গেছে না? ওই এদিকে এদিকে সবাই হাতে নেই।
খারা সবাই রেখে ধর, সবাই রাতে নে। নে আগে একটা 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 দিলে আমার হাতে আছে।
একটা
আমি পাই নাই, আমি পাই নাই, আমি পাই নাই। আমি
এই পাঁচ মিনিট একটা নে।
এবার জ্বালা ধরা
একটা ধরো।
বল
কুটা
আছে বল।
হ্যাঁ দেখছি।
আহা, আমি দিছি আগুন তাহলে আমি একটাই হয়ে যাবো গা। কিছু না, কিছু না, ধর ধর, শেষ হয়ে গেছে গা। এই দেখ শেষ। ও আমার অন্য অন্যদিকে ব্যাক, অন্যদিকে ব্যাক। লাইট কো, লাইট কো, লাইট লাইট।
ধরা দাও একটা, ধরা দাও।
ওই বেটা, ওইটা যে বড়টা ইয়াম এতে বড়টা। ওই করিস না, ফেকিস না, ই হয়ে যাবো গা। ওই আগুন তাহলে দিয়া
এর কিন্তু এবার কিন্তু তোর হাতে লাগছিল।
এই ফেকিস না,
আগুন দাও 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 দাও, বম দাও।
ফেকিস না,
আমার ম্যাচ দাও, তোমার ম্যাচ দাও।
চকলেট।
এই বমটা আসো জায়ান, আসো, এই যে জায়ান।
আরেকটা ধরো, আরেকটা ধরো, ধরো। ও মামের কাছে যাও, মামের কাছে যাও,
আমি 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 দিই, আমি দিই, আমি এই জায়গায়
মামির সাথে যাও। রিনা, রিনা রাখতে দাও।
আমার একটা রিনা, আমার একটা দে।
এই বমটা না তখন ফুটে নাই।
সবাই মিলে রোজ ফুটাতে।
হ্যাঁ পিছনে পিছনে,
তুমি আরেকটা নেও, তুমি আরেকটা নেও।
হৃদয় পাশে, হৃদয় পাশে।
এই যে, এই যে, আমার সাহস হয়ে গেছে, দেখো না, দেখো না, অনেক শিখে গেছে, শিখে গেছে,
আয় আর আছে। তুই তুই আই তাল্লা
শিখে গেছে রে। রিনা একটা জ্বালাল্লা
জানাইছি নানু।
সে ফেলা দাও, ফেলা দাও। এই দিদি দিয়ে খেলতে আসছে দেখ।
জ্বলে গেছে দুটাই, একটা জ্বলছে,
আরেকটা জ্বলছে, আরেকটা জ্বালাও,
আরেকটা জ্বালাও, ওইটা জ্বালাও।
ওটা জ্বলাবে গেলে ওটা যাবো গা।
ওটা ধর, ওটা ধর, নিবি, ওটা রাখো।
ফালাই নাই, ফালাই নাই, হাতেই।
ওটা
রিনাস কেমনে জ্বালায়? রিনাস উল্টা দিকে দিয়ে রাখে।
আরেকটা ইয়া শোনাও দুঃখ।
ওটা রাখ।
আমি ধরাইলাম রকেট, আমি ধরাইলাম।
রায়ান
দেন রকেট দাও বেটা। ওই দেখিস
মা দেখ ওইটা।
দাঁড়াও,
ঠিক আছে,
ওই গেল কোথায়? তোমার হাত দেখি মেহেদি।
একটুখানি ফুটতো ভালো।
আমি তো মেহেন্দিও দিলাম না।
এই জায়ান রিয়ান এক প্যাকেট তারাবাতি আছে তাই শেষ। ওই কই রাখছিল রে? এই এই জায়গায় আছে আপনি ফুটান নাই।
বড় বড় বম।
ওটা কি?
এটা তো অনেক শক্ত হইব।
এই সুন্দর হইব।
গ্যাস হইলে আস্তে আস্তে একাই আস্তে আস্তে ছাড়তে হইব।
পা সরায়ও, ওই যে পড়তেছে কিন্তু।
আগুন দেওয়া যাবে।
স্যার স্যার দেখি
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাও, ধাক্কা দিয়ে দাও, উপরের দিকে দাও, ধাক্কা দিয়ে দাও, নেমে দেবো। গ্যাস হয়নি, ভালো ভালো করে গ্যাস হয়নি এখনো। ভিতরে আগে যে মিথেন গ্যাস তৈরি হতে হইব। দেখো ধাক্কা দিয়ে দেখো, উপরের দিকে দিতে হবে, উপরের দিকে, মাঝখানে এনে দাও, পরে নিচে যায়। হ্যাঁ গেছে, ওয়াও গেছে একেবারে। ওই দিকে কত বাতাস দেখছো, একেবারে একটা নিয়ে যাইতেছে গা, অনেক বাতাস।
হুম।
এখন দৃষ্টি
আমি ধরবো?
মা এটা শাড়ি লাইট গ্যাস হইতে দাও, তার বানা আগে আগে। এখন কি দেখো সার সাইডে ধরে দাও।
ওর বাবার এবার গেছে, গেছে না?
হ্যাঁ।
এবার সাইডে আগুন ধরে নিচে পড়ে যাবো গা। না গেছে গা, এইদিকেই যাইতেছে, এইদিকেই এই আছে। ওয়া গেছে গা, ওইদিকেই যায় সববার, কিন্তু ওইদিকেই যায়।
ওইদিকেই বাতাসটা থাকে।
ওটা চলে না কে? রায়ন কেমন তারাবাতি? এই রায়ন এটি কেমন তারাবাতি? হ্যাঁ এটি কেমন তারাবাতি রে? এটা কি ফুসকি তারাবাতি? ই হয় না কে? বারুদ নাই, দড়ি
ধরাই দিব।
হ্যাঁ এটি ফুসকি তারাবাতি, জল না, ছিটছিট করলো না।
আমরা তো অনেক এনজয় করলাম, অনেক অনেক বোম ফাটালাম, তারাবাতি, আতশবাজি, ফানুস উড়ালাম, অনেক অনেক মজা করেছি। রায়নের নানা বাসায় প্লাস দাদা বাসায় খুব ভালো এনজয় হয়েছে। আর রাত করেই যে আমরা মা ছেলেরা মিলে হাতে মেহেদি দিয়ে বসে আছি, Chadrat mehedi raat বলে কথা। তো সবাই ঈদের আনন্দটা উপভোগ করার চেষ্টা করতেছি। আর এর মাধ্যমে আমাদের চাঁদ রাতের ব্লগটা শেষ করতেছি। আশা করছি আপনাদের কাছে ভালোই লেগেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবৎ আমাদের ব্লগটা দেখার জন্য। আল্লাহ হাফিজ।